লুটে খাচ্ছে যারা, তাদের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের ধর্মঘট এটা। আর আমরা সেই খেটে খাওয়া মানুষদের সমর্থন করছি, কারণ তার বাড়ির ছেলে মেয়েগুলো আমাদের ক্যাম্পাসে পড়াশোনা করে, তাদের শিক্ষার অধিকার, সেই শিক্ষার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্যই ধর্মঘটকে আমরা সমর্থন করছি এবং সেই কারণে আমরা রাস্তায় নেমেছি।
এখানে কিন্তু আপনাদের যে ছবি দেখাচ্ছি যে একদিকে SFI এবং আরেকদিকে কিন্তু ABVP, তাদের মধ্যে কিন্তু একেবারে ঝামেলা সৃষ্টি হয়েছে আজকে। এই যে দেখতে পাচ্ছেন যে ধর্মঘট, সেই ধর্মঘটকে কেন্দ্র করে কিন্তু দুই ছাত্র গোষ্ঠীর মধ্যে
আজকে ধর্মঘটের দিনে উস্কানিতে জীবনে কোনোদিন দেখেছো বিদ্যাসাগর মূর্তির তলায় ABVP টেবিল পেতে বসেছে? তৃণমূল শিখিয়ে দিয়েছে যে একটু আর কি, ওদের তো উস্কানি দেওয়াটা আসলে মানে কাজ।
তৃণমূলের বি টিম কারা সে তো এরাই জানে। বিমান বসুর সাথে সেটিং Mamata Banerjee র, ফিশ ফ্রাই সেটিং, অত্যন্ত সবাই জানে, মানুষ জানে, ব্যাস।
জ্যোতি বসুকে এখন হচ্ছে এজেন্ডা করছে। জ্যোতি বসু কিন্তু বলেছিল BJP বর্বরের দল।
কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে College Street মোড় কিন্তু বন্ধ করে দিয়েছে SFI ছাত্রছাত্রীরা। SFI সংগঠন বর্ণনা দিয়ে রয়েছে। এই মুহূর্তে আমরা কথা বলে নেওয়ার চেষ্টা করব। দিদি, College Street মোড় কোথাও গিয়ে বন্ধ করেছে ধর্মঘট আজকে। ABVP র সাথে একটু আগেই দেখলাম বচসায় জড়িয়ে পড়েছিলেন, তারা বলছে শূন্য দল, তারা কি আবার করবে ধর্মঘট?
বচসা, ওরা তো নিজেরা শূন্য, নিজেদের ভিজিবিলিটি দেখেছে? SFI সংযম আছে বলে ওদের কিছু হলো না। আজকে ধর্মঘটের দিনে উস্কানিতে জীবনে কোনোদিন দেখেছো বিদ্যাসাগর মূর্তির তলায় ABVP টেবিল পেতে বসেছে? তৃণমূল শিখিয়ে দিয়েছে যে একটু আর কি, ওদের তো উস্কানি দেওয়াটা আসলে মানে কাজ। সাম্প্রদায়িক উস্কানিতে কেন করে মানে ধরনের উস্কানি, সেই উস্কানি দিকে বসেছিল ওই দুটো লোককে SFI খুব একটা ভয়টাই পায় না। SFI এর সংযম আছে বলে ওরা হচ্ছে আজকে ওখানে দাঁড়িয়ে থাকে।
সেখানে ABVP বলছে যে তৃণমূল কংগ্রেসের বিটি মামলা।
ও ওই জন্য আজকে ওনারা ওখানে বসে আছেন। BJP র আরএসএস এর বিরুদ্ধে স্ট্রাইকে হচ্ছে তৃণমূল পুলিশ নামিয়ে আমাদের কমরেডদেরকে অ্যারেস্ট করছে। SFI জেনারেল সেক্রেটারি এখন জেলের মধ্যে, ওরা আমাদের বিটিম শেখাচ্ছে। ওই বিভ্রান্ত করার কাজ। ওই দুদিন আগে বলেছিল যদি জ্যোতি বসুকে মেনে থাকো হচ্ছে আমাদের সাথে আসো, আমরা সেদিন বলেছিলাম, আজকেও বলছি। জ্যোতি বসু বলতো BJP একটা বর্বরের দল, ওই বর্বরদের সাথে কোনো,
ভট্টাচার্য তো জ্যোতি বসুকে কোথাও গিয়ে ধন্যবাদ জানিয়েছে, জ্যোতি বসুর নাম নিয়েছে।
হ্যাঁ জ্যোতি বসুকে এখন হচ্ছে এজেন্ডা করছে। জ্যোতি বসু কিন্তু বলেছিল BJP বর্বরের দল, ওই বর্বরদের সাথে কোনো কথা কোনো আলোচনা কিচ্ছু হচ্ছে করার নেই। ওরা ধর্মের নামে জাতের নামে মানুষকে ভাগ করে, ওরা বর্বর, ওদের সাথে আমাদের কোনো কথা নেই।
শাসক দল Facebook এর থেকে ছবি, সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করে বলছে এই বন্ধ একেবারেই আপনারা সফল করতে পারেনি, মা ওভার ব্রিজে নাকি গাড়ির পর গাড়ি।
হ্যাঁ, সেই জন্যই অ্যারেস্ট করাচ্ছেন, ভয় পেয়েই তো অ্যারেস্ট করে। সকাল থেকে প্রতিটা জায়গায় পুলিশ নামিয়ে দিয়েছেন। মানুষ স্বতঃস্ফূর্তভাবে তার দাবি যে ছিনিয়ে নেওয়ার দাবি, সেই জন্য রাস্তায় নেমেছে। মানুষকে হচ্ছে ওরা আটকাচ্ছে।
দাদা, দিদি, আজকে একটু দাবিগুলো যদি,
শ্রমকোড বাতিল করতে হবে নিশ্চিতভাবে, ন্যায্য মজুরি দিতে হবে, ন্যূনতম 8 ঘন্টা কাজের দাবিতে হচ্ছে আমরা মানে সিআইটিইউ বন্ধ রেখেছিল, ট্রেড ইউনিয়নগুলো বন্ধ রেখেছিল। আমাদের স্পষ্ট কথা, লুটে খাচ্ছে যারা, তাদের বিরুদ্ধে খেটে খাওয়া মানুষের ধর্মঘট এটা। আর আমরা সেই খেটে খাওয়া মানুষদের সমর্থন করছি, কারণ তার বাড়ির ছেলে মেয়েগুলো আমাদের ক্যাম্পাসে পড়াশোনা করে, তাদের শিক্ষার অধিকার, সেই শিক্ষার অধিকার ফিরিয়ে দেওয়ার জন্যই ধর্মঘটকে আমরা সমর্থন করছি এবং সেই কারণে আমরা রাস্তায় নেমেছি।
এবং স্থায়ী কর্মসংস্থানের একটা
স্থায়ী কর্মসংস্থান, ন্যূনতম মজুরি এবং ব্যাংক, বিমা, এলআইসির যে রাষ্ট্রায়ত্ত সংস্থাগুলি আছে সেগুলোকে যে বেসরকারিকরণ করা হচ্ছে, এই আম্বানি আদানিদের পকেট করে দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধেও কিন্তু আজকে আমরা রাস্তায় আছি। সেই মিছিল থেকেই আমাদের SFI এর সর্বভারতীয় সাধারণ সম্পাদক সৃজন ভট্টাচার্য যাদবপুরের গাঙ্গুলি বাগান থেকে গ্রেপ্তার হয়েছে মানুষের দাবি নিয়ে। আমাদের কথা, সৃজনদা সহ গোটা রাজ্য জুড়ে যত কমরেডদেরকে গ্রেপ্তার করা হয়েছে ধর্মঘটের মিছিল থেকে, তাদেরকে অবিলম্বে নিঃশর্তভাবে মুক্তি দিতে হবে, নাহলে পশ্চিমবাংলা কি করে অবরুদ্ধ করতে হয় SFI সেটা জানে।
এবং সেখানে কসবা থেকে শুরু করে আরজি কর একের পর এক শিক্ষা প্রতিষ্ঠান থেকে
হ্যাঁ, যাদেরকে ধরাচ্ছিল তাদের তো ধরতে পারে না, এটাই তো তৃণমূলের culture, rape culture, threat culture, দাদা কালচার, গুন্ডা কালচার, এটাই তৃণমূলের কালচার। আর আমাদের একটাই culture, the culture of education.
আপনারা বছরের পর বছর বলছেন ছাত্র সংসদ ভোট চাই, কিন্তু সেই ভোট হচ্ছে না, কিন্তু কোথাও গিয়ে লোকসভা, বিধানসভা, পঞ্চায়েত সেই ভোটগুলো
হ্যাঁ, লোকসভা বিধানসভা পঞ্চায়েতে তো নতুন করে যতবার হবে নিজে ইলেক্টেড হয়ে আসবে নিজেরা, এবং লোকের টাকা মারতে সুবিধা হবে তো প্রপার ক্রাইটেরিয়াতে। আসলে গভর্নিং বডিগুলোকে সংস্কার করে না, গভর্নিং বডিগুলো 2017-18 সালের পর থেকে, মানে ওই সময়ের পর থেকে যে গভর্নিং বডি 17 সালে অ্যাক্ট হয়েছিল, তারপরে গভর্নিং বডি 4 বছর চলার কথা, 8 বছর হয়ে গেছে গভর্নিং বডি চলছে, কেন সরাচ্ছে না? পাড়ার লোকাল তৃণমূলের কাউন্সিলর না কিছু না, লোকাল তৃণমূলের নেতাকে গভর্নিং বডি প্রেসিডেন্ট করে দিচ্ছে, মেরে ঝেড়ে খাবে বলে। এখান থেকে ঢিলছোড়া দূরত্ব সুরেন্দ্রনাথ কলেজ, 4টে কলেজে গভর্নিং বডির যে প্রেসিডেন্ট সে হচ্ছে ওই পাড়ার তৃণমূলের নেতা দেবাশিস ব্যানার্জির ছেলে শিবাশিস ব্যানার্জি। ও জীবনে কোনোদিন কাউন্সিলর ভোটেও দাঁড়ায়নি, কাউন্সিলর ছিল না, কিচ্ছু ছিল না, পাড়ার তৃণমূলের শেয়ানা। সে কি করে হচ্ছে গিয়ে প্রেসিডেন্ট হয় গভর্নিং বডির? আসলে গভর্নিং বডি থেকে হচ্ছে পয়সা কড়ি ঝেড়ে মেরে খাবে বলে হচ্ছে কি কলেজগুলোকে গুড় বাসা বানাচ্ছে ওই এবং 44 বছর কি 60 বছরের উপরে ছাত্র নেতা আছে।
এবং 44 বছর বয়সী ছাত্র নেতা।
দেবাশিস ব্যানার্জির বয়স কি 44 নাকি 60-এর ওপরে? আমার বাবার বয়সী লোক একটা। এবং শুধু একটা কলেজে না, প্রতিটা কলেজে এই যে ভয়ের সংস্কৃতি হচ্ছে কি ওরা কায়েম করছে। SFI স্লোগান দিচ্ছে ভয়মুক্ত ক্যাম্পাস, এই ভয়মুক্ত ক্যাম্পাস আমরা করবো, তারপরে ছাড়বো।
আপনাদের আজকে ধর্মঘট কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে কি বলবেন?
এখানে আমরা আজকে 9 জুলাই প্রতিষ্ঠা দিবস ABVP র এবং ওয়ার্ল্ড লার্জেস্ট স্টুডেন্ট অর্গানাইজেশনের পক্ষ থেকে আমরা এখানে মেম্বারশিপ ড্রাইভ চালাচ্ছি এবং সেখানে আপনারা দেখতে পাচ্ছেন SFI আজকে বন্ধের নামে এই বিভিন্ন ছাত্রছাত্রীদেরকে নিয়ে আমাদের এখানে একটা হামলার পরিকল্পনা করছে, কিন্তু আমরা শান্তি বজায় রেখে আমরা আমাদের মেম্বারশিপ ক্যাম্প চালিয়ে যাচ্ছি। আমরা কোনো ঝামেলায় যেতে চাইছি না, আমরা স্লোগান ক্যাম্পেনিং এর সাথে আমরা মেম্বারশিপ চালিয়ে যাচ্ছি।
আজকের এই যে ধর্মঘট আপনাদের বিরুদ্ধে
ধর্মঘট বিফল, এরা নিজেরাই মহাশূন্যে আছে, এরা আবার কি ধর্মঘট ডাকবে? আর এদের ধর্মঘটে মানুষ রেসপন্স করে না, নোটার থেকেও এরা কম ভোট পায়, সুতরাং এদেরকে নিয়ে আমাদের ভয় নেই।
এখনো পর্যন্ত ওনারা যেটা দাবি করছেন যে এই রাজ্যে আপনারা নাকি তৃণমূলের বিডি কাজ করছেন।
তৃণমূলের বি টিম কারা সে তো এরাই জানে। বিমান বসুর সাথে সেটিং Mamata Banerjee র, ফিশ ফ্রাই সেটিং, অত্যন্ত সবাই জানে, মানুষ জানে। ব্যাস, ABVP বাংলার মাটিতে গৈরিক বিপ্লব করছে, করতে থাকবে। 10 জন নিয়ে হোক আর 1000 লোক নিয়ে হোক, ABVP মাঠে থাকবে, ছিল, আছে, থাকবে।